আমরা এসেছিলাম একটু ঘুরতে আমার দাদার বাড়িতে।
কত বই খাতা।
তো দাদার বাড়ির ওখানে যখন এসেছি তখন আমার দিদি এসছে, এসে বলছে চল তোদের এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো জানতাম না কোথায় এসেছি। তো আমার দিদিরই মানে আত্মীয় হয়, তার বাড়িতে এখানে এসেছি। তো সে আর কি খুব টিউশনি, মানে অনেক টিউশনি পড়ায়। তো এত বই খাতা যে দেখছো, সে টিউশনি পড়ায়, তার জন্য এত বই খাতা। দেখো সারা বাড়ি শুধু বই খাতা রয়েছে। আর এখানে ভাবলাম ওই দাদারা বাড়ি ছিল না, আমাদেরকে বসতে বলেছিল, আমরা ফোন করেছিলাম।
পাগল।
তো আমরা এখানে বসেছিলাম। তো এখানে বসে বসে ভাবলাম কি করব কি করব, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো এখানে দেখো তোমরা তো দেখতে পাচ্ছ আমার দিদি বসে রয়েছে, আমি আর আমার ছেলে। আমার মেয়েকে আনিনি, আমার মেয়ে রয়েছে আমার দাদার কাছে। তো তোমাদেরকে আর কি বলবো, এখানে শেষ করছি। Tata, love you all.